আসসালামু আলাইকুম হিরুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ব্যবসার কি অবস্থা?
হ্যাঁ আছে, মোটামুটি ভালোই আছে।
তারপরে এবার কি মাল আনলেন বলেন তো?
সব মাল আছে, সব মাল, শীতের যাবতীয় যা আছে সব মাল আছে।
আচ্ছা, কেমন ই মানে কেমন প্রাইস পড়বে আপনাদের এখানে, আর কোন কোন কান্ট্রির গাইড পাওয়া যায়?
সব কান্ট্রিতে পাওয়া যায়। আপনার হলো চায়না, জাপান, কোরিয়া, তাইওয়ান, সব কান্ট্রিতে পাওয়া যায়। আর আপনার মূলত বেবি স্যুট ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা বেবি স্যুট।
হুম, আচ্ছা,
এই যে এই যে এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর আপনার হলো এসএস জ্যাকেট আছে পনেরো হাজার টাকা। আর আপনার হলো সোয়াটার আছে, আপনার হলো আপেল মার্ক আছে সাড়ে সাত হাজার টাকা, এস এস মার্ক আছে ন হাজার টাকা। মানে বিভিন্ন ধরনের আছে, বাচ্চা বুচ্চা সব।
বিভিন্ন রেটের, মানে সাড়ে ছয় হাজার থেকে শুরু, লাস্ট প্রোডাক্ট সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, শুরু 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 সাড়ে ছয় হাজার।
এখন নতুন যারা ব্যবসা করে তারা যদি আপনার কাছে আসে, তারা কি ইনশাল্লাহ এই সিজনে ভালো ব্যবসা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। আমি তো দেখা গেল আপনার এখানে পাইকারি বিক্রি করি, আর আরো জায়গায় পাইকারি বিক্রি করি। আমার মূলত হলো পাইকারি ব্যবসা, আর আমি বারো মাস বিক্রি করি। এখানে আপনার বারো মাস শার্ট, টপস, গেঞ্জি সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা, আর প্রবীণ ভাই, আপনার দোকানের লোকেশনটা বলে দেন যাতে খুব সহজে যারা, আর যদি তারা দূর থেকে যারা নিতে চায় তারা কিভাবে নিবে?
হ্যাঁ, তারা নিবে আপনার হলো এসএ পরিবহনে নিতে পারবে, সুন্দরবনে নিতে পারবে, এজারে নিতে পারবে, তারপর আপনার জননীতে নিতে পারবে। কুরিয়ান সার্ভিসে আমাকে আগে দুই হাজার টাকা দিতে হবে। আপনার আমার লোকেশনটা হলো আপনার হলো সদরঘাট, ইস্ট বেঙ্গল মার্কেট, চতুর্থ তলা।